রোজ ঘুম থেকে উঠে অফিস, অফিস থেকে বাসা, বাসায় এসে ডিনার রেডি করা, তারপর ঘুম, এভাবেই প্রত্যেকটা দিন কেটে যায়। রোজ দিনের মতো আজকেও আমি ঘুম থেকে উঠে রেডি হয়ে অফিসে চলে আসছিলাম। না, অফিসে এসে আমি রেডি হয়েছিলাম। লাস্ট কয়েকদিন আমি অনেক বেশি অগোছালো ছিলাম বিয়ের জন্যে। কেউ আবার মনে করে না আমার বিয়ে, নাদিয়ার বিয়ে ছিল, আর ওর বিয়েতে লাস্ট ওয়ান উইক আমি অনেক বেশি বিজি। আমার লাইফ থেকে রুম পর্যন্ত সব কিছু অগোছালো ছিল। এত সাথে অফিস, বিয়ের জন্য যে অফিস ছুটি নিয়েছিলাম বিষয়টা এরকম না, সারা রাত মজা করতাম আর সারাদিন অফিস করতাম। যাই হোক, আজকে আমি অফিস শেষ করে চলে গেছিলাম সে ফালতু বিউটি পার্লারটায়, যেটাতে আমি বিয়ের দিন সেজেছিলাম, আর তারা আমার চেহারাটা জাস্ট নষ্ট করে দিয়েছিল। ওই বাজে সাজ দেখার পরে আমি ভেবেছিলাম ওই পার্লারে আমার কখনোই যেতে হবে না, কিন্তু আমি ভুল করে আমার জুয়েলারি বক্সটা এই ফালতু পার্লারে রেখে চলে আসছিলাম, যার কারণে আজকে অফিসে এসে আবার আমার যেতে হয়েছে। যদিও 6 দিন আগে আমি এখানে রেখে দিয়েছিলাম, তো ওটাই আনতে আসছিলাম।
যে কোনো প্রোগ্রামে আমি সবসময় নিজেই সাজি। এই বিয়েতে যেহেতু সবাই পার্লারে সাজছিল, যার কারণে আমিও ভেবেছিলাম যে আমি একটু পার্লারে সাজি, কিন্তু ওরা আমার সাজের এত বেশি বারোটা বাজাইছিল, আমার এখন মনে হয় যে আমি আমার নিজের বিয়েতেও আর পার্লারে সাজবো না, নিজে নিজেই সাজবো। তো আমি জুয়েলারি বক্সটা নিই আর বাসায় চলে যাই। টাটা সবাইকে, আল্লাহ হাফেজ, গুড নাইট।